আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো নোয়াখালীতে, লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর। আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি।
তো বৃষ্টি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, ছবি এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
জি না, বিয়ে হয় নাই।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
প্রতিবেদনে আসলাম, ভালো একটা মনের মানুষ পাবো, তাকে বিয়ে করব, ভালোবাসবো, এই উদ্দেশ্যে আইছি।
ও, তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায় এবং কি সম্পর্ক করতে চায়, যদি একটু বয়স্ক থাকে এবং কি আগে পরে বিবাহ করে থাকে, তাহলে আপনার কোনো সমস্যা আছে?
অসুবিধা নাই, আমি মাইনে নিব। বয়স যতই হোক, বিয়াতি আবিতি জোয়ান বুইরা যেটাই হোক, আমি মাইনে নিব।
ও, তো আপু আপনার বাড়ি আশেপাশে এরকম অনেক মেয়েরাই তো মনে করে না?
জি।
ও, তো এরকম বিয়ে শাদী হয়েছে নি দুই একজনের?
হ্যাঁ হয়েছে, এরকম ইউটিউবের চ্যানেলে অনেক মানুষের বিয়ে হইতেছে, দেশ বিদেশ থেকে এসে বিয়ে করতেছে, তার জন্যই তো আমি
ও, মানে ওনাদের দেখেই আর কি আপনি প্রতিবেদন করছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, আমরাও আশাবাদী যে আপনি একটা মনের মানুষ পান। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি আম্মু আছে খালি, এই আব্বু মরিয়া গেছে।
ও, কাজ টাজ কাজ টাজ করেন?
হ্যাঁ, আমি সেলাই মেশিন এ কাম করি আজকে 3-4 বছর থেকে।
আচ্ছা ঠিক আছে আপু, তাই আপনার নাম্বারটা এবং আপনার ফটোটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়।
এটা আমার ইমো নাম্বার।
এটা ইমো নাম্বার?
জি জি, এটা আমার ইমো নাম্বার।
তাহলে তো কোনো কথাই নাই, অনেক দর্শকরাই বিদেশ থেকে এবং কি দেশ থেকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।